Greg Stewart কি মোহনবাগানে আসছে? তো এটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন আজকে সকাল থেকে, কারণ অনেক জায়গা থেকেই ঘোষণা করা হয়েছে যে গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে মোহনবাগানের একটা কথাবার্তা চলছে, গ্রেগ স্টুয়ার্ট মোহনবাগানে আসতে পারে। এটা নিয়ে ডিটেলস আপনাদের সঙ্গে কথা বলে নেবো। এর সঙ্গে মোহনবাগানের প্র্যাকটিসের আপডেট উঠে এসছে, তার সঙ্গে আনোয়ার আলীর কিছু আপডেট হলো কিনা সেটা জানাবো, জেমি ম্যাকলারেন নিয়ে কোনো খবর এলো কিনা সেটা জানাবো। এইসব নিয়েই আজকের ভিডিও। প্রথমে প্রথমে বলি যে পাওলো অ্যামো, যে ছিল এই মুহূর্তে স্পেনের অ্যাসিস্ট্যান্ট কোচ, যে স্পেন ইউরো কাপ জিতেছে এবং সেই দলের একজন অ্যাসিস্ট্যান্ট কোচ, মানে বুঝতে পারছেন বিশাল বড় লেভেলের ব্যাপার। তিনি কিন্তু ইউরো কাপ জেতার পর আমাদের যে নতুন কোচ হচ্ছেন হোসে মলিনা, তাকে কৃতিত্ব দিয়েছেন। তার আজকে এই অবস্থায় পৌঁছনোর, মানে পাওলো অ্যামোর আজকে এই অবস্থায় পৌঁছনোর পেছনে মলিনার অবদান অনস্বীকার্য, সেটা পাওলো অ্যামো তার বক্তব্যের মাধ্যমে প্রকাশ করেছে। এবং এটা আমাদের কাছে বিশাল বড় ব্যাপার যে ভারতের মতো একজন দেশে বা একটা দেশে সেখানকার একটা ক্লাব মোহনবাগান, সেই ক্লাবের একজন কোচ যিনি যাকে মানে কৃতজ্ঞতা, যার কৃতজ্ঞতা স্বীকার করছে স্পেনের অ্যাসিস্ট্যান্ট কোচ ইউরো কাপ জেতার পর, তো এটা ভারতীয় ফুটবল বা মোহনবাগানের কাছে বিশাল বড় ব্যাপার এবং আমাদের কাছে মোহনবাগান সমর্থক হিসেবে বিশাল গর্বের ব্যাপার যে আমাদের যে নতুন কোচ তার কৃতিত্ব রয়েছে যে স্পেনের এই মুহূর্তে যে অ্যাসিস্ট্যান্ট কোচ তার সাফল্যে। তো এটা বিশাল ব্যাপার। নেক্সট চলে আসি মোহনবাগান প্র্যাকটিসের খবরে। মোহনবাগান প্র্যাকটিসের যে খবরটা পাওয়া যাচ্ছে, আর গতকাল বলেছিলাম উনিশ তারিখ থেকে যে প্র্যাকটিসটা শুরু হওয়ার কথা আছে সেটা সিনিয়র জুনিয়র টিম মিশিয়ে অ্যাকচুয়ালি অরিজিনাল মানে মেইন যে টিমটা তার প্র্যাকটিস কবে থেকে শুরু হবে সেটা এখনও জানা যায়নি, কিন্তু এই মুহূর্তে জানা গেছে সেটা উনতিরিশে জুলাই। এবং উনতিরিশে জুলাই মোহনবাগান দিবস রয়েছে এবং একই সাথে জেমি ম্যাকলারেনের জন্মদিনও রয়েছে উনতিরিশে জুলাই। তবে জানি না সেই দিনই অ্যানাউন্স করবে না তার আগে জেমির নামটা ঘোষণা করবে, সেটা বলা যাচ্ছে না। তো উনত্রিশ তারিখ থেকে মোহনবাগানের পুরো টিমের প্র্যাকটিস হচ্ছে, এরকমই খবর মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্টের তরফ থেকে অফিসিয়ালি ঘোষণা করা হয়েছে। এবার দেখা যাক জেমি ম্যাকলারেনের ঘোষণাটা উনত্রিশ তারিখই করে নাকি তার আগেই করে দেয়, সেটা আমাদেরকে চোখ রাখতে হবে। তবে জেমি ম্যাকলারেন নিয়ে আর কোনো কনফিউশন থাকার কথা নয়, সে যে আসছে। অতএব মোহনবাগান সমর্থক হিসেবে কবে ঘোষণা করলো জেমি ম্যাকলারেনের নামটা, কিভাবে ঘোষণা করলো, মাঠে নিয়ে এসে ঘোষণা করলো বা সুন্দর কোনো কি বলবো অ্যাডভার্টাইজ মানে যেরকম প্রেজেন্টেশনের মাধ্যমে মিডিয়া টিম করে থাকে সেইভাবে করলো, তাতে কিন্তু মোহনবাগান সমর্থকদের খুব একটা কিছু যায় আসে না। আমাদের যেটা চিন্তা ছিল যে জেমি ম্যাকলারেন আসছে কি আসছে না, সেটার বিষয়ে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট আমরা কনফার্ম যে জেমি ম্যাকলারেন আসতে চলেছে। নেক্সট যদি চলে আসে আনোয়ার আলী সাগা, তো আনোয়ার আলী সাগা এখনও ওখানেই দাঁড়িয়ে আছে। আনোয়ার আলীর কাছে মোহনবাগানের তরফ থেকে কোনো অফার যায়নি বা এই পার্মানেন্ট ডিলের ব্যাপারে, বা মোহনবাগানের সঙ্গে আনোয়ার আলীর কোনো পার্মানেন্ট কথাবার্তা বা কিছু কথাবার্তা এগিয়েছে এরকম কোনো খবর পাওয়া যায়নি। শুধু রেভ স্পোর্টস বা বরিয়া মজুমদার স্যারের যে লাইভটা ছিল সকালবেলা, সেটা থেকে এই খবরটা জানা গেছে যে আনোয়ার আলী কিন্তু এই সমস্যাটার দ্রুত সমাধান চাইছেন, কারণ তিনি খেলতে চান এবং তিনি এই সমস্ত লিগ্যাল কারণে বা এই ধরনের প্রবলেমের কারণে মাঠ থেকে দূরে বসে থাকতে তিনি একদমই চান না। তো তিনিও এই সমস্যাটা দ্রুত সমাধান চান, যে কোনো ক্ষেত্রেই হতে পারে, সেটা মোহনবাগানে থাকা হোক বা অন্য ক্লাবে যাওয়া হোক। তো সেটা আনোয়ার আলীর তরফ থেকে একটা খবর পাওয়া যাচ্ছে। তো সেটা তো আর আনোয়ার আলী চাইলেই সবসময় হবে না, মোহনবাগান ম্যানেজমেন্টকেও চাইতে হবে যে ব্যাপারটা যদি তাড়াতাড়ি মিটিয়ে নেওয়া যায়। তো সব কিছু মিলে নতুন কোনো প্রোগ্রেস বা নতুন কোনো ডেভেলপমেন্ট কিন্তু হয়নি, এখনও চার থেকে পাঁচ দিন সময় রয়েছে। উনিশ তারিখের আগে একটা কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে, এটা আমি আগেও বলেছিলাম, আগের ভিডিওতেই বলেছি, এখনও তাই বলছি যে উনিশ তারিখের মধ্যে একটা কিছু সমাধান হওয়ার সম্ভাবনা আছে। আর যদি উনিশ তারিখের মধ্যে সমস্যার সমাধান না হয় তাহলে সেই প্লেয়ার স্ট্যাটাস কমিটি, তারপরে সেটা কতদিনে মিটবে কেউ জানে না। নেক্সট চলে আসে আজকের সবথেকে বড় খবরটা, গ্রেগ স্টুয়ার্ট। গ্রেগ স্টুয়ার্ট কি মোহনবাগানে আসছে? দেখুন, গ্রেগ স্টুয়ার্ট মোহনবাগানে আসছে কি আসছে না সেটা এখনও কনফার্ম হয়নি। গ্রেগ স্টুয়ার্টের খবরটা একদমই ঠিক, বরিয়া মজুমদার স্যারও সেটা কনফার্ম করেছেন যে গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে মোহনবাগান ম্যানেজমেন্টের এক প্রস্ত কথাবার্তা হয়ে গেছে, ডিলটা অনেকটাই পজিটিভ জায়গায় রয়েছে, কিন্তু এখনও ডান হয়নি। অতএব ডিল যেহেতু ডান হয়নি, তাই গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে আলাদা করে আমার বলার কিছুই নেই। যদি কনফার্ম হয় তখন গ্রেগ স্টুয়ার্ট আসাতে মোহনবাগানের কতটা লাভ হলো, কতটা ক্ষতি হলো, বা কী কী সুবিধা পেলাম, কী কী অসুবিধে হলো, সবই আলোচনা করা যাবে। কিন্তু যতক্ষণ না ঘোষণা হচ্ছে ততক্ষণ আলোচনা করে লাভ নেই। আর গ্রেগ স্টুয়ার্ট কীরকম প্লেয়ার, সে কীরকম খেলে, সেটা ভারতীয় ফুটবল দর্শককে বা মোহনবাগান সমর্থকদের আলাদা করে বলার কিছু নেই। আমরা সকলেই দেখেছি, জামশেদপুরের হয়ে তার খেলা দেখেছি, মুম্বাই সিটি এফসির হয়ে তার খেলা দেখেছি। তো ওটা নিয়ে আলাদা করে বলার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হচ্ছে না। কিন্তু এই বিষয়টা থেকে এইটা আমাদের কাছে ক্লিয়ার, যেটা মোহনবাগান সমর্থকদের কাছে খুব ভালো খবর, সেটা গ্রেগ স্টুয়ার্ট আসুক বা না আসুক সেটা পরের কথা, কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট একজন মিডফিল্ড পজিশনের প্লেয়ারের পেছনে রয়েছে, এটা মোহনবাগান সমর্থকদের কাছে খুব ভালো খবর। তার মানে যদি গ্রেগ স্টুয়ার্ট নাও হয় তাহলেও অন্য কোনো মিডফিল্ডারের দিকে কিন্তু মোহনবাগান ঝাঁপাবে বা একটা মিডফিল্ডার আনার চেষ্টা করছে মোহনবাগান ম্যানেজমেন্ট, যেটা আমাদের দাবি ছিল এবং যেটা আমাদের ক্ষেত্রে খুব প্রয়োজনীয়। এবং সেই প্লেয়ারটা গ্রেগ স্টুয়ার্টও হতে পারে বা তার থেকে বড় মাপেরও প্লেয়ার হতে পারে, তা তার কাছাকাছি প্লেয়ারও হতে পারে, সেটা আমাদের কাছে খুব বড় ফ্যাক্টর হবে না। আমাদের কাছে যেটা দরকার ছিল যে মিডফিল্ডের একজন প্লেয়ার দরকার, এবং এটাও ক্লিয়ার যে মোহনবাগান ম্যানেজমেন্ট যদি কোনো প্লেয়ারকে নিয়ে আসে সে কোনো আতিপাতি প্লেয়ারকে নিয়ে আসবে না। অতএব গ্রেগ স্টুয়ার্টকে যদি নাও পায় কোনো কারণে, তাহলেও মোহনবাগান ম্যানেজমেন্ট এমনই প্লেয়ারকে আনবে যে গ্রেগ স্টুয়ার্টের সমকক্ষ বা তার থেকেও বেটার প্লেয়ার। তো সেই জায়গাটা থেকে আমাদের কোনো চিন্তার বা কি বলবো কোনো কনফিউশন নেই। মোহনবাগান ম্যানেজার ম্যানেজমেন্টের ওপর সেইটুকু ভরসা আমাদের আছে।
আর মোহনবাগান সমর্থকরা একজন মিডফিল্ডের প্লেয়ারের, ফরেন প্লেয়ারের রিক্রুটমেন্ট দেখতে চায়। সব কিছুই যখন ঠিক আছে, এটাই আমাদের কাছে সবথেকে বড় খবর যে মোহনবাগান একজন মিডফিল্ডের প্লেয়ারের পেছনে ছুটছে বা তাকে সই করানোর চেষ্টা করছে, অতএব সে না হলেও অন্য কেউ হবে, তো মিডফিল্ডের প্লেয়ার আসছে। তো এটাই ছিল আজকের খবর বা এই আপডেটগুলোই পাওয়া গেছে। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।